বাবা কয়েকদিনের জন্য দূরে গ্রামের বাড়ি যাবে, আর হচ্ছে আমি অফিসে চলে যাব, তাই তোমাকে তোমার বাবার, আসলে এটা কিভাবে বোঝাই, কোনো কিছুই তো বোঝানো সম্ভব না, লিখেই বোঝাতে হবে। এই যে দেখো, বাবা কয়েকদিনের জন্য গ্রামের বাড়ি যাবে, আমি অফিসে চলে যাব, তাই তোমাকে তোমার বাবার বাড়িতে দিয়ে আসবো, ঠিক আছে? আরে কি হলো, অদ্ভুত। আরে এই চুমকি,
কি রে, কি হলো? মা মা কি কি হয়েছে? কি কি? হ্যাঁ হ্যাঁ,
একা একা কিভাবে থাকবে? একা একা থাকা যাবে না। হ্যাঁ হ্যাঁ, তোমাকে দিয়ে আসবো। এই যে আবার জেদ করা শুরু করছো। এই সব কিছুর মধ্যে তোমার এত জেদ করতে হবে কেন? হ্যাঁ, কথা বুঝ,
এই ও জিদ করছে, তুই রাগ করছিস কেন? হ্যাঁ, ও যা বলে সেটাই করতে হবে,
তাহলে আমি কি করব? বাবা তুমি কি পাগল হয়েছো? মানে ওকে কিভাবে একা রেখে, মানে বাসায় কেউ একা থাকতে পারবে?
কোনো অসুবিধা নেই। ও যখন যেতে চাইছে না থাক, এখানেই থাক। তুই বরং অফিস থেকে দুদিন ছুটি নিয়ে নে।
সম্ভব না বাবা, অফিসে এমনিতে অনেক ঝামেলা চলছে, এই মুহূর্তে কোনো ছুটি নিতে পারবো না।
তাহলে?
তাহলে আর কি, ওকে যেতে হবে ওই বাড়িতে। এই শোনো, তুমি একা একা থাকতে পারবে না, একা একা থাকতে পারবে না, অনেক বড় বাসা, ভয় পাবে, ভয় পাবে। তোমাকে আমি আজকে বিকেলে ওই যে তোমার বাবা মায়ের কাছে দিয়ে আসবো, দুই দিন, দুই দিন, দুই দিনের জন্য। হ্যাঁ, হুম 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 হুম।
কতদিন হয়ে গেল মেয়েটার কোনো খবরও পাচ্ছি না, ফোনও পাচ্ছি না।
শোনো, আমার বিশ্বাস তোমার মেয়ে খুব ভালো আছে।
আমার মেয়ে যে ভালো আছে তুমি জানলে কিভাবে?
আরে পাগল, পৃথিবীতে যত খবর হয় সমস্ত খবরের পিছনে কোনো ঝামেলা তৈরি হয়, ঝামেলা না হইলে পরে কোনো খবর হয় না। তোমার মেয়ের যেহেতু কোনো ঝামেলা হয়নি, তার মানে সে ভালো আছে।
তুমি তো তোমার দায়িত্ব এড়ানোর জন্য এই সমস্ত কথা বলছো। তুমি ভাবছো আমি বুঝি না? আমি সব বুঝি।
আহা, এখানে দায়িত্ব এড়ানোর তো কোনো প্রশ্নই ওঠে না।
আসবে না, মেয়ের খোঁজ খবর আনতে গেলে তো তাদের বাড়িতে যাইতে হবে, এখানেই তো তোমার আপত্তি। সারাদিন ঘরের মধ্যে বসে বসে বই পড়া ছাড়া আর কোনো কাজ নেই।
<laughs> ম্যাডাম, সারাদিন যদি আমি ঘরে বসে বই পড়ি তাহলে তোমার এই সোনার সংসারটা কিভাবে চলছে ম্যাডাম?
থাক, হয়েছে, যাও, তোমার যেতে হবে না, আমি একাই গিয়ে চুমকির খোঁজ খবর নিয়ে আসবো।
না, তুমি যাবে না।
কেন? কেন যাব না?
শোনো, তুমি যত বেশি ওর বাড়িতে যাবে তোমার উপর নির্ভরতা ওর তত বেশি বেড়ে যাবে। ও একটা নতুন পরিবেশে গেছে, ওকে ওর পরিবেশের সাথে মানিয়ে নিতে দাও।
তাই বলে মেয়ের কোনো খোঁজ খবর নিব না?
খোঁজ খবর তো অবশ্যই নেবে, কিন্তু একটা কথা মনে রাখবে, তা যেন ওর জীবনে কোনো প্রভাবিত না হয়।
তার মানে কি তুমি কি আমার যেতে নিষেধ করছো?
হ্যাঁ, আমি আপাতত তাই করছি।
কেন সেটা তো বললে না।
তোমার মেয়ের একটা অদ্ভুত জীবন, ওর বিয়েটা আরো একটা অদ্ভুত ব্যাপার। আমার জীবনেও আমি কখনো এই ধরনের দম্পতির কথা কোনোদিন শুনিও নি, দেখিও নি। তাই বলছি, এই অদ্ভুত এবং অস্বাভাবিক জীবনটাকে পরিচালনা করার জন্য ওকে একটু সময় দিতে হবে।
বাবা, তুমি তোমার কাজ শেষ করে যত তাড়াতাড়ি পারো চলে আসবে, কিন্তু এদিকে কিন্তু তুমি ছাড়া সবকিছু অন্ধকার।
এমন ভাবে বলছি যেন আমি চিরকাল বেঁচে থাকবো। এই পাগল, একদিন না একদিন আমাকে তো না ফেরার দেশে যাত্রা শুরু করতেই হবে। হুম, তখন
বাবা এসব কেমন কথা, আর কখনো এসব কথা বলবে না। এখন চলো, তোমার দেরি হয়ে যাচ্ছে।
বৌমা আমি যাই তাহলে। হ্যাঁ যাই, সাবধানে থেকো, সাবধানে।
বাবা যাচ্ছে। হুম, শোনো, এই যে মোবাইল সব সময় হাতে রাখবে, কাছে কাছে রাখবে, ঠিক আছে? আর আমাকে একটু পর পর টেক্সট করবে, আমাকে টেক্সট করবে, টেক্সট করে জানাবে তুমি কি করছো। আর দরজা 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 বন্ধ রাখবে, ঠিক আছে? চোখ কান খোলা রাখবে। কান খোলা রাখবে কিভাবে? শোনো, চোখ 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 খোলা রাখবে, চোখ, হ্যাঁ ঘুমাবে না, চোখ খোলা রাখবে।
এই চোখ খোলা রাখবে মানে? ঘুম আসলে কি করবে? হ্যাঁ
এখন এই অবেলা কেন ঘুমাবে?
আরে বাবা, ও বাসাতে একা থাকবে, ঘুম আসবে না? ঘুম আসলে কি করবে? ঘুমাবে তো।
তাহলে এখন ঘুমিয়ে নিবে, আমি যখন ব্যাক করে আসবো তার আগে উঠে যাবে। এই শোনো, তোমার যদি ঘুম আসে, হ্যাঁ ঘুম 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 আসলে এখন ঘুমাবে, হ্যাঁ হ্যাঁ এখন ঘুমিয়ে যাবে। শোনো, আরে এখন মানে এখনই না, মানে আমি চলে যাওয়ার পরে ঘুম আসলে এখন ঘুমাবে, আর হচ্ছে বিকেলে উঠে যাবে, আমি আসার আগে উঠে যাবে, ঠিক আছে? হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বাবা চলো, দেরি হয়ে যাচ্ছে, রাখো আমি নিচ্ছি, রাখো তুমি আগাও।
চলো চল চল, আয়।
আসি আসি।